নিয়ে বিপাকে পড়েছেন বলে জানিয়েছেন এজেন্সি মালিকরা।
আনফরচুনেটলি এই ভিসাগুলো দিচ্ছে তারা আড়াই মাসে, সেভেন্টি ফাইভ ডেজ। এতে করে আমার দেখা গেল যে ভিসাগুলির ভ্যালিডিটি হজের আগে এক্সপায়ার হয়ে যাচ্ছে। তা আমি বাড়ি ভাড়া করব, বারকোড নিয়ে আসবো, এসে আমি হাজিদের ভিসা লাগাবো, হাজিদের ভিসা লাগাতে লাগাতে আমার ভিসা এক্সপায়ার হয়ে যাবে। তা আমি হাজি নিয়ে যাব কি করে? যদি এই ভিসাটি এক্সটেনশন না করে, যদি এটি হজ ভিসা আবার দেয়া হয়, তাহলে আমাদেরকে আবার হাজির মতোই আর একটি উচ্চ মূল্যের টিকিট প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বাইশ হাজার টাকা দিয়ে টিকিট কিনে হাজির সঙ্গে যেতে হবে। এটা একটা আর্থিক ক্ষতিরও কারণ হয়ে দাঁড়ায়।
বিষয়টি অনুধাবন করে ভিসার মেয়াদ বাড়ানোর জন্য সৌদি কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছেন তারা।
একাধিকবার হজ এজেন্টদেরকে আমরা বলেছি আইদার এই ভিসাকে এক্সটেনশন করে দিতে, অথবা হজ সময় আমি যেন হাজি নিয়ে যেতে পারি তার জন্য যেন ফ্রি অফ কস্ট হজ ভিসা দেওয়া হয়।
সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে সৌদি সরকার বিষয়টি বিবেচনা করবে এমনটাই প্রত্যাশা এজেন্সি মালিকদের। নাদিরা কিরণ, এটিএন বাংলা, ঢাকা।